Audio Jungle.
তো হে বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সন্ধেবেলাতে আমি ঝেঁটা ন্যাতা বালতি এই নিয়ে প্রজেক্টে নেমে পড়েছি। তো ব্যাপারটা হচ্ছে এটাই, তো কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সব মানে ওপরে ঠাকুর ঘর সিঁড়ি টিড়ি সব তো মুছতে হয়। তো বৃহস্পতিবারের কাজটা আমি একটু এগিয়ে রাখছি, কারণ হচ্ছে দুদিন ধরে আমাদের বাড়িতে যিনি কাজ করেন সে আসছে না আর কি। তো ওই জন্য আর যা গরমটা পড়েছে যতটা কাজ এগিয়ে নেওয়া যায় ততটাই ভালো। তো ওই জন্য অমিত অফিস থেকে এসে টিফিন টিফিন সবাই মিলে খেয়ে দিয়ে এবার আমি কাজে লেগে পড়েছি। তো গরমটা তো প্রচণ্ড পড়েইছে বললাম, তো আরও আরেকবার রিপিট করলাম। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি এদিকে তো ঘর ঠর মুছছি, আর বাবাটাকে কোথায় বসিয়েছি দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। তো অমিত ওখানে দেখো বসে কাজ করছে, আর একটা সেফটি জোনে অমিত ওকে বসিয়ে দিয়েছে, মানে মশারির ভেতর। নয়তো বাবাটা তো এক মিনিটও এক জায়গায় থাকে না, তো পড়ে ঠরে যাবে হয়তো। তো ওই জন্য যাবে হয়তো, মানে পড়ে ঠরে যাবে লাফালাফি করতে করতে। তো অমিত তো কাজে ব্যস্ত, ওই জন্য ওকে মশারির ভেতর ঢুকিয়ে ও দেখছি মোটু পাতলু, আর আমি এদিকে কাজ সারছি। তো বাইরে একটু হাওয়া দিচ্ছে, তো দেখি কাজ সাজ হয়ে গেলে রাতে রাতে না অতটাও কষ্ট হয় না, দুপুরে যতটা মানে সকালের দিকে রোদে তাপে কাজ করতে যতটা কষ্ট হয়। তো আমি আজ এখন ঘরটাও মুছে রাখছি যতটা পারছি, আর হচ্ছে মানে রাতে খেয়ে দিয়ে ভেবেছি বাসনপত্র যতগুলো আছে, মানে যত বেশি বাসন হোক না কেন, ওই বলছি সকালের থেকে এখন মাজলে অতটা কষ্ট হবে না, সকালের মতন তো মেজে ঠেজে একদম রাখবো, তো তাহলে কালকে একটু কম। তো দেখো যেমন কথা তেমন কাজ। তো উপরে সমস্তটাই আমার মোছামুছি হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হবে একটু পরে। আর দেখো ছাদে ভীষণ ভালো হাওয়া দিচ্ছে, তো আমি ওই হাওয়ার মধ্যে এখন বসে আছি। তো একটু পরে নিচে নিচে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো একবারে।
এই দেখো, আমাকে আমাকে ছোট বোনটা দাও।
ছোটো ফোনটা আমি নিজেই খুঁজে পাচ্ছি না কদিন ধরে কোথায় রেখেছি।
আমি তো বা।
তো হে বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো কালকে থেকে আমি ব্লগটা শুরু করেছি, আর দেখো ওখানে মা বসে আছে, আর সকাল সকাল কে এসে দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো মা চলে এসেছে। তো দুনিয়াতে না বলতেই যে কষ্ট বোঝে, যে একদম সবটা বোঝে, সে কে বলো তো? সে হচ্ছে মা। তো বাবাকে মা মানে মা নিতে এসেছে। তো দেখো মা নিয়ে বাবাকে চলেও গেছে। তো তাই আমার রান্নাবান্না যতটুকু করার ছিল করে নিয়েছি, আর বাকিটা হচ্ছে মা এখন করছে। তো আমি দেখো কি নিয়ে বসেছি, তো আমার সাজার জিনিসের যে ড্রয়ারটা আর কি, মানে দেখো ওই সামনে যে ড্রয়ারটা, তো এখানে আমার সমস্ত সাজার জিনিস থাকে যতটুকু যা আছে আমার। তো সেইগুলোই না গোছাবো গোছাবো করে গোছানো হচ্ছিলোই না কদিন ধরে। তো ভাবলাম যে এই সময়টা আমার ফাঁকা আছে, তো গোছগাছ করে নিই। বাবাটা যেহেতু নেই, ওকে আমার চান করানো খাওয়ানো অনেক তো কাজ থাকে, তো ওগুলো তাড়াহুড়ো তো আজকে নেই। তো এটা গোছগাছ করে তারপরে ঘর ঠর পরিষ্কার করে স্নান পুজোটা সেরে নেবো। তো এই দেখো এখানে একটা হার দেখাচ্ছে, তো এই হারটা আমি লাস্ট ইয়ার দুর্গাপুজোতে কিনেছি। তো মানে এইসব জিনিস না আমার কেনা বৃথা হয়, কারণ কিনে আমি রেখেই দিই, কিন্তু লাস্ট অবধি আমার আর পরা ভালো লাগে না। মানে কেনার সময় কিনে যে কিনবো কি মানে কিনি কিনি পরবো, কিন্তু আর পরতে ইচ্ছা করে না। সত্যি বলতে আমি ন্যাচারালি সবসময় ওই গলায় সোনার হার আর কানে সোনার কানেরই পরে থাকি। তো এগুলো মানে অনেক রকমই আমার আছে, কিন্তু আমি খুব একটা পরি না, পরা হয় না আর কি। তো চলো এগুলো একদম গোছগাছ পুরোটা করে নিই। তো তো দেখো আমার আর কি কি হয়েছিল বলো তো, তো আমার যে মেকআপ বক্সগুলো ছিল না, এই দেখো, তো এগুলো না মানে কি বলো তো চেনের পাশ থেকে কেমন একটা ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো আমি কিছুদিন ধরেই ভাবছিলাম এগুলো বাদ দিয়ে দেবো, মানে যখন গুছিয়ে গোছাবো এখানটা তো বাদ দিয়ে দেবো। তো আজকে সেটাই করছি, একদম ছিঁড়ে ছিঁড়ে গেছে। আমি বলছি এগুলো আর ভালো নেই, তো মেনলি আর কি এগুলো বাদ দেবো, দিয়ে অন্যান্য কিছুতে দেখি আমার জিনিসপত্রগুলো সাজিয়ে সাজিয়ে রাখবো, তো এই আর কি।
তো দেখো এতক্ষণ ধরে মানে গোছাগুছি গোছাচ্ছিলাম সব কিছু, তো কী কী গোছালাম, কেমন কী গোছালাম, সত্যি কথা বলতে আমার মানে সাজা জিনিসের অ্যাক্সেসরিজ বা মেকআপের অনেক কিছু, অনেক বিপুল সম্ভার আমার নেই। আমার খুবই যৎ সামান্য সাজার জিনিস যেগুলো আছে, তো সেগুলোই মানে কী বলতো, সাজার জিনিসের যে ড্রয়ারটা আমার আছে, মানে যেখানে আমি রাখি, তো ওখানটা না মানে বডি অয়েল যেটা আছে না, তো সেটা পরে একদম ওই ড্রয়ারটা একদম প্যাচ প্যাচে হয়ে গেছিলো। তো ওটা মানে এই আজ করবো কাল করবো, আজ করবো কাল করবো, পরিষ্কার করবো করবো করে করা হচ্ছিলো না। তো আজকে হচ্ছে মানে একদম মা মা তো বাবাটাকে নিয়ে চলে গেল, তো আজকে হচ্ছে একদম রয়্যাল ডে এগুলো পরিষ্কার করার জন্য, কারণ বাবাটার সামনে তো এগুলো বার করতেই পারবো না, আর এত কিছু করাই যাবে না, ও তো ছিটিয়ে পিটিয়ে সারা মানে কিছু আর বলারই নেই, এমন অবস্থা করবে। তো আজকে নাই যখন, তো ভাবলাম চলো আজকে এটা একটু করি। তো ওই জন্য তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই আমার অল্প কিছু কি মানে সাজার জিনিস সেইসব আছে, তো সেগুলো। তো সত্যি কথা বলতে আমি মেকআপ করি না, কখনোই করি না, তো এটা কেউ খারাপভাবে নিও না আমি বলছি বলে। তো মানে আমি মেকআপ সত্যি করে মানে একটার পর একটা, তার ওপর একটা, তার ওপর একটা, এই ধৈর্যটাই আমার কুলায় না, মানে এতক্ষণ যে আমি টাইম দিয়ে করবো সেটাই আমার পছন্দ না। তো আমি করিও না, আর আমার ওই জন্য অত রকমের অত কিছু নেইও। তো যতটুকু আছে আমি তোমাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা করে, তো দেখো।
প্রথমেই দেখাই আমার লিপস্টিক কালেকশান, সেটাও খুবই অল্প। তো এই হচ্ছে আমার লিপস্টিকের কালেকশান। তো এই সব কালারই আছে, আমি আর ডিটেলসে যাচ্ছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই হচ্ছে আমার লিপস্টিকের কালেকশান। আর এইখানে দেখো আমার মানে আমার রোজকার যেগুলো ব্যবহারের জিনিস, এই ক্লিপ ট্লিপ হ্যান ত্যান, এই পাউডার, তারপরে এই টিপের পাতা, তারপরে এই কটনের বাট হ্যান ত্যান, এই ক্লিপ, এই সবই আছে। তো এইগুলোই আছে রাখা। এই যে আমার মানে আইব্রো পেন্সিল, এইটাই হোক ছোলার কল টল, এই এইগুলো আছে। আর এখানে দেখো আছে হচ্ছে আমার ওই এই বা ব্যাঙ্গেলস টাইপের যেগুলো সেগুলো, আর কিছু ক্লিপ আছে এখানে। আর এটাতে আছে, এটা হচ্ছে আমার গুঁড়ো সিঁদুর যেটা আছে, সেটা তো গরমে আমি এটা মানে আমি এটা পরতে ভালোবাসি, পরতে চাইও, কিন্তু কি হয় বলো তো, আমি এটা কৌটোর মধ্যে ভরে রেখেছি, না তো গোটা ড্রয়ার একদম লাল লাল হয়ে যায় সিঁদুর পরে। তো এটা পরতে চাই, কিন্তু গরমে না আমি এতটাই আমার ঘাম হয় গলতে গলতে গোটা মুখ লাল হয়ে যায়, ওই জন্য এটা পরতে পারি না। এই হচ্ছে। আর এখানে আমার এই কানের কালেকশান আমার খুবই কম, সেটাও আমি বলি, আমি সত্যি কথা বলতে আমি অল টাইম মানে সোনার কানের ছাড়া না আমার আছে যে কটা আছে, মানে এখানে ওখানে বেরোনো বেরোলে আমি পরতে পারি, কিন্তু কি বলতো আমার না ভালো লাগে না, ইলিক ঝিলিক ইলিক ঝিলিক আমার ভালো লাগে না। এইটা আমি কিনেছি এর আগের বছর, মানে যেই লাস্ট ইয়ার দুর্গাপুজো গেল, তো সেই দুর্গাপুজোয় পরবো বলে একটা ড্রেসের সঙ্গে। তো ড্রেসটা কেনার পরে এটা দেখে পছন্দ হয়েছিল যে পরবো, ওই জন্য নিয়েছিলাম। কিন্তু আমি গোটা দুর্গাপুজোতে একদিনও এটা বার খুলিনি, প্যাকেট থেকেই খুলিনি। এরকমই হয়, মানে আমার বছরের পর বছর নতুন কানের থেকে যায়। এমনকি সত্যি কথা বলতে আমি জানি না আমার ভালো অভ্যাস না খারাপ অভ্যাস, মানে একটা নতুন ড্রেস কিনলে ধরো পয়লা বৈশাখের ড্রেস, ওটা আমার একটা কোনো কুর্তি ফুর্তি বা যাই হোক রয়ে গেল, সেটা আমি হয়তো দুর্গাপুজোয় পরলাম, মানে পরবো না এমনটা না, নতুন থাকলে না আমার বেশ ভালো লাগে। এটা আমার আজকে বলে নয়, এটা আমার আগাগোড়াই। যাই হোক, এখানে একটু আছে। তো মেকআপের জিনিস বলতে আমার একটু ব্লাশার আছে, একটা আইশ্যাডো আছে, সেটা অনেক দিনের, এটা আর দেখানোর মতো কিছু নেই, বহু পুরনো তো। আর হচ্ছে এখানে একটা আমার আছে মাস্কারা, এই যে মাস্কারা, এই যে এটা কি বলে যেন, একটা প্রাইমার নাকি, যাই হোক, তো এসব আছে। তো এই মাস্কারা টাস্কারা এই আর কি। আর এর মধ্যে আছে হচ্ছে কিছু ওই চুলেরই কাটা ফাটা, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে ওইসবের দরকার হয় তো, তো ওইখানে আছে সেগুলো। আর দেখাই হচ্ছে আমার এখানে আছে কিছু চুলের গার্ডার, মানে গার্ডারের কালেকশন। হ্যাঁ, তো এই প্যাকেটটার মধ্যে আমি সব মানে গুছিয়ে বাগিয়ে না ভরে রাখলাম যতগুলো যা আছে সব। আর আমার সবসময় ব্যবহারের গার্ডারগুলো এখানে থাকে, এখানে। আর এখানে আছে নতুন যেগুলো, মানে এখানে ওখানে গেলে বের করে পরা এই আর কি। তো এই হচ্ছে সামান্য আমার সাজার জিনিসের কালেকশান। তো এই আর কি। তো আজকে এরপর আমি মানে ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ হচ্ছে আজকে তো কাজে আসেনি, তো কাল থেকে তোমরা ভিডিওটা দেখছো, মানে কাল থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করেছি। তো আজকে বৃহস্পতিবার, তো এরপরে আমি এগুলো সব তুলে তালে তারপরে ইয়ে করব, কি বলে ঘরটা ঝাড় দেবো, তারপরে পরিষ্কার করে ঘর পরিষ্কার করে আমি করব স্নান, তারপর করব পুজো। তো রান্নাবান্না ওদিকে কিছুটা হয়ে গেছে আর কিছুটা মা করছে। তো রান্নাবান্না আর আজকে তোমাদেরকে অত মানে অত মানে ভিডিওটা অনেক তাহলে বড় হয়ে যাবে, তো আর শেয়ার করছি না। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। আর আমার চ্যানেলটা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বাই, সবাই খুব ভালো থেকো।